এই যে নেতাগুলা যে বর্তমানে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, বা যতগুলো নেতা আছে যারা গণতন্ত্রের সাথে জড়িয়ে যায়, এর মধ্যে যারা একবার সেকুলার টাইপের, তারা যে ধর্ম নিয়ে ব্যঙ্গ করে, এই যে বাউল যে আল্লাহর সূরাকে নিয়ে, আল্লাহকে নিয়ে যে ঠাট্টা মশকারি করে, আপনি কি জানেন ও কেন করে এই বয়সে? কারণ ছোট থেকে ওকে এর গুরুত্ব বোঝানো হয়নি। ছোট বয়সে যখন ও ঠাট্টা ফাজলামি করত, ওকে কেউ বাধা দেয় নাই, ওকে কেউ আটকায় নাই যে দেখো ধর্ম নিয়ে এভাবে ঠাট্টা করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন পুরো পৃথিবীর মালিক, তোমার স্রষ্টা। আল্লাহর নাম নিলে চিন্তা ভাবনা করে ভদ্রতার সাথে নিতে হবে। যেখানে আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে আমরা আদবের সাথে নিতে বলি, আর যিনি হচ্ছেন স্রষ্টা, খালেক, আর তাকে আপনি নিজের বড় ভাইয়ের মতো মূল্যায়ন করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই কথাটাই বলেছেন যে ইহুদি নাসারারা তারা আল্লাহকে সম্মান করতে জানলো না। তারা বলেছিল ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, তারা আল্লাহকে যথাযোগ্য মূল্যায়ন করতেই শিখে নাই। কারণ ইহুদিরা বেয়াদবিমূলক কথাবার্তা বলতো, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবা একরামদেরকে এমন ভাবে গড়ে তুলেছিলেন যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মর্যাদা রক্ষা করে চলেছে। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা বিনয়ী ছিলেন যে ইসলাম নিয়ে ঠাট্টা করবে দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা উত্তম জীবন ব্যবস্থায় পেয়েছিলেন। বরং ঠাট্টা করতো মুনাফিকরা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ঠাট্টা করেছিল যে আরগাবু বতনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাযিল হয়ে গেছে যে আবিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আয়াতিহি আও কামা ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে কুনতুম তাস্তাহজিউন, আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে, আল্লাহর আয়াতের সাথে তোমরা টিটকারি করো। লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, খবরদার আর কোনো উজর পেশ করবে না, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছো। কিন্তু মুসলিমদেরকে কি এইভাবে সতর্ক সাবধান করা হয়নি যে ইসলামের বিধান নিয়ে, কোরআন নিয়ে, আয়াত নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে ব্যঙ্গ করা এটা যে কত বড় পাপ, এটা আমাদের মুসলিম বাচ্চাদেরকে কেন শেখানো হয় না? নাম রাখার ক্ষেত্রে নাম রেখেছেন আব্দুর রহমান, ও ডাক বলে রহমান না, আব্দুর রাজ্জাককে কর রাজ্জাক। আল্লাহর যে নামগুলো গুণবাচক, এটা ভদ্রতার সাথে আপনাকে নিতে হবে। সামাইদ্দা, সোভাইন্না, যেটা ওই যে ইউটিউবাররা ওই ইন্ডিয়ান ফিল্মগুলোর মধ্যে মুসলিমদেরকে ঠাট্টা বিদ্রুপ করার জন্য আল্লাহর নামগুলো ব্যবহার করে, ওই যে হাসি হাসি কৌতুক যেই নাটক ফাটকগুলো ওরা বানায়, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলো ওরা ব্যবহার করেছে। আমার মনে আছে যখন এই ছোটবেলায় আমরা যখন, তখন তো আমরা তো ওই পরিবেশ পাইনি, যখন দেখেছি যে ওই যে বিভিন্ন ইত্যাদির মধ্যে ওই ইংলিশ এগুলোকে ডেবলিং করে বাংলা করে, তাতে আল্লাহর নামগুলো ব্যবহার করা হয়েছে। সামাদ, অথচ এটা আল্লাহর নাম, সুবহান, এটা আল্লাহর নাম, কিন্তু একজন দুইজন টিটকারি করাকে, ওই জোকারকে একজনের নাম সামাদ, একজনের নাম সুবহান রেখে দিয়ে এই হাস্যকর ভিডিও তারা বানিয়েছে। কিন্তু আমাদের ধর্মের জ্ঞান ছিল না। যদি মুসলিমদেরকে ধর্মের জ্ঞান থাকতো, তাহলে কখনো কোনোদিন এই সমস্ত ভিডিও প্রমোট করতে দেওয়া বাংলার জমিন অন্তত হতো না। কিন্তু মানুষ জানে না যে সুবহান আল্লাহর নাম, সামাদ আল্লাহর নাম, এগুলোকে রক্ষা করে চলতে হবে। কিন্তু আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি। আজকে এটা একটা মাহফিল, এটা কোনো যাত্রার মঞ্চ তো যাত্রার মঞ্চ না। তাহলে এই যে দেখেন, এই যে রাস্তার মধ্যে এই যে কথা বলতে বলতেই যাচ্ছে, ওখানে আড্ডাবাজি চলতেছে, যার যার মতো করে আছে, মেয়েরা রাস্তার মধ্যে হাঁটতেছে। তাহলে আপনি তাদেরকে হেদায়েতের জন্য এই মাহফিল ডেকেছেন, নাকি গুমরাহের একটা রাস্তা খুলে দিয়েছেন? এটা কি টিটকারি করার জায়গা? আপনারা কি লাইটিং করে দিয়েছেন এটা কি ডেটিং করার জন্য? এটা কি আজকে মিটিং এর ডেট? এটা কি আজকে ওয়াজের নামে ওই বাপমার কাছ থেকে ঘর থেকে বেরিয়ে এসেছে কারোর সাথে মিট করার জন্য? এটা তো মুসলিম সমাজের চরিত্র হতে পারে না। তাহলে আমাদের কথা যদি আমাদের যুবকরা বসে না শুনে, তাহলে অন্তর শুধরাবে কিভাবে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মানুষের অন্তরের মালিক। আপনি যদি আপনার অন্তরের রোগকে দূর করতে চান, কিসের ভিত্তিতে হবে? অন্তরকে রোগ দূর করার জন্য না আজ পর্যন্ত কোনো ডাক্তার তৈরি হয়েছে, আর না পৃথিবীতে কোনো মেডিসিন আবিষ্কার হয়েছে। অন্তরের রোগ যদি আপনি দূর করতে চান, তার একমাত্র মহা ঔষধ হচ্ছে আল্লাহর কালাম, কোরআনুল কারীম। তাহলে যেই ডাক্তারদেরকে এনে সে কোরআন থেকে আপনাকে ঔষধ দেওয়ার ব্যবস্থা করেছেন, কিন্তু তারা তাদের অন্তরকে শুধরাতে চাচ্ছে না, তারা তাদের ঠাট্টা বিদ্রুপ নিয়ে মেতে আছে। তাহলে এটা কত বড় একটা ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি যখন উপদেশ দিতেন, তখন এই কাফেররা হট্টগোল করত। তারা বলতো যে তোমরা হট্টগোল করো, যাতে করে মুহাম্মদের কথা তারা শুনতে না পারে। তাহলে আজকে আমাদের পরিবেশটা এমন কেন? এজন্য আমি আমার মূল বক্তব্য শুরু করার আগে আপনাদের ভলান্টিয়ারকে বলেন বা এই সমস্ত হাঁটা চলা বা এই উশৃঙ্খলতা থামাতে, তারপর আমি আমার বক্তব্যে আসতেছি।